হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি। তো তোমাদেরকে নতুন ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমাদের কেমন আছো এবং কি করছো, এবং রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো তোমাদের রাসে কী কী প্ল্যান আছে এবং কে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই কিন্তু আমার সঙ্গে শেয়ার করে নিও। তো তোমাদেরকে এই নতুন ব্লগটাতে আমি কিন্তু আজ এমন একটা মানে blog শেয়ার করতে যাচ্ছি যেটাতে তোমরা দেখতে পাচ্ছ কিষানের শুভ অন্নপ্রাশন। তো কিষান হচ্ছে আমার স্টুডেন্ট, মানে আমার ছাত্র এবং ছাত্রী, তাদের ছেলে। তো ছাত্র ছাত্রী বলতে আমার কিন্তু শুভদীপ হচ্ছে ছাত্র ছিল, ওর ওয়াইফও এখানকার ছাত্রী ছিল। ওদের ছেলের অন্নপ্রাশন। ওদের এই ছেলেটা কিন্তু অনেক কষ্ট করে হয়েছে, অনেক প্রবলেম হওয়ার পর হয়েছে, তো অনেক পরে হয়েছে। তো ওদের খুব আদরের এবং আমাদেরও খুব আদরের। সত্যি কথা বলতে আমি খুব খুশি যে ওদের এই ফুটফুটে একটা বাচ্চা ওদের কোলে এসছে। তো এটা খুবই আনন্দের একটা সংবাদ বলতে পারো। আমি তো খুব খুশি, কারণ ওরা খুব আদরের আমার বা খুব স্নেহের দুজন পাত্র পাত্রী, তো তাদের ছেলে। তো এবং আমার এই শুভদীপ যে স্টুডেন্ট, ও প্রায় 10 বছর আগেকার স্টুডেন্ট, আর ওর ওয়াইফও প্রায় 6-7 বছর আগের স্টুডেন্ট। তো এতদিন পর্যন্ত ওরা আমাদেরকে মনে রেখেছে এবং সেই অনুষ্ঠানে আমাদেরকে সাক্ষী রাখার জন্য বা অংশীদার করার জন্য যে নেমন্তন্ন করে দিয়েছে, এটা আমার কাছে অনেক বেশি পাওয়া ছিল। কিন্তু আমরা যখন গিয়ে পৌঁছেছি তখন অলরেডি কিষান ঘুমিয়ে পড়েছে। তো আমি মৌলিকে বললাম যাও ওকে গিফটটা দিয়ে আসো। তো বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে, আমি বললাম এখন আর ওকে তুলে লাভ নেই, পরে আমরা তখন দেখে নেব। তো ভালোই লাগছে এই অনুষ্ঠানটাতে যেতে পেরে, আমার খুব আনন্দেরও একটা দিন বলতে পারো। আর খুব সুন্দর করে সাজিয়েছিল এবং দারুণ একটা ডেকোরেশন করেছিল। কিন্তু অনেক ধরনের পুজোও হচ্ছিল, অ্যাকচুয়ালি অনেক ধরনের মানসিক ছিল, অনেক ঠাকুরের কাছে মানসিক ছিল, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো আজকে রাস পূর্ণিমা এবং সেই রাস পূর্ণিমার সময় এরকম একটা মুহূর্ত আমি তুলে দিচ্ছি যেখানে অনেক ধরনের ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দেব, এটা অবশ্যই তোমরা দেখতে থাকো। দেখো মৌলির নাম ছিল, কাঠের সিঁড়ি করা ছিল, মৌলির নামতে একটু কষ্ট হচ্ছিল, তো পাপাই সেটাকে video করে নিচ্ছিল। তো তার সঙ্গে সঙ্গে বলি এখানে কি কি পুজো হচ্ছিল। তো পুজোর বলতে গেলে অনেক ঠাকুর উঠেছিল, কারণ কালী পুজো হয়েছিল শুনেছি, কিন্তু কালী মাকে তো এক রাতের মধ্যে বিসর্জন দিয়ে দিতে হয়। তারপরে দেখো রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, তার সঙ্গে সঙ্গে এই দেখো রাধাকৃষ্ণের মূর্তিটা কি সুন্দর অপূর্ব দেখাচ্ছে।
তো আমার তো মূর্তিগুলো অসাধারণ লেগেছে, যদিও পুজো আগেই হয়ে গেছে, আগের দিন হয়ে গেছে। দেখো লক্ষ্মীনারায়ণের মূর্তিটাও খুব সুন্দর। তার সঙ্গে সঙ্গে দেখো শিব দুর্গা গণেশ, আর শিবের কোলে গণেশ বসে আছে। কি অপূর্ব মূর্তি, কি অপরূপ শোভা। তার সঙ্গে সঙ্গে দেখো মা মনসা বা পদ্মাবতীর পুজো হচ্ছে, তো সেটাও খুব সুন্দর। তার সঙ্গে মা ষষ্ঠী, মা ষষ্ঠীর মূর্তি কিন্তু খুব একটা দেখতে পাওয়া যায় না, তো এখানে দেখলাম। তার সঙ্গে সঙ্গে দেখো কার্তিক ঠাকুর পুজো হচ্ছে। কার্তিক পুজো হয়ে গেলে আমরা খেতেও বসে পড়েছি। নিমন্ত্রণ আমাদের এখানে ঠাকুর প্রসাদই কিন্তু খাওয়ানো হয়, মানে অন্নপ্রাশনে। তো ঠাকুর প্রসাদ খাওয়ার জন্য বসে পড়েছি। আর আমরা একটু সেজে গুজেও চলে গেছিলাম, অনুষ্ঠান বাড়ি বলে কথা, তো এখনও খাওয়ার আসেনি, তো খেয়ে নেব অবশ্যই। তো অনেক কিছুই আইটেম হয়েছিল, ফ্রায়েড রাইস থেকে তোমার একটা বেগুনি, তার সঙ্গে সঙ্গে পনিরের তরকারি, তারপরে একটা প্লাস্টিক চাটনি, তোমাদের কি বলে জানি না, পেঁপের চাটনিকে, তারপরে সাদা ভাত, বিভিন্ন রকম সবজি হয়েছিল, অনেক ধরনের সবজি, ডাল, পায়েস, মিষ্টি, পাঁপড়, আইসক্রিম, কিছু বাকি ছিল না, সব কিছু। তো খেয়ে দিয়ে উঠে চলে এসেছি। আর এই পাশে দেখো অলরেডি অনেক ধরনের মহাপ্রভু ঠাকুর, এই ঠাকুর তোমাদের ওখানে দেখতে পাওয়া যায় কিনা আমি জানি না, তো সেটাও একটু ক্লিপের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো খাওয়ার video, খাওয়ার ফটোটা পরে পাপাই দিয়ে দিয়েছে। তো এই দেখো বিভিন্ন রকম ধরনের মহাপ্রভু ঠাকুর বিভিন্ন জায়গা থেকে এসেছিলেন, তো ওনারও একটু video দিয়ে দিয়েছে। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবো, সাথে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালের সাথে। ততক্ষণের জন্য টাটা।